শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে
ওটা ওই এদিকে জামলা।
এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো নীলফামারী কালীতলার গরুহাট। হাটটি অবস্থিত হলো নীলফামারী সদরেই বাস টার্মিনালে হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার। আজ 31 তারিখ 8 মাস 2025-এর যে কালেকশন, সেই কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর আজকে যে সেরা মানের যে কালেকশন, সেই সেরা মানের কালেকশনগুলো আজকে আমরা দেখব হাটে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব মাংস উপযোগী এবং খামার উপযোগী শাহীওয়াল ফ্রিজিয়ান ক্রস সহ ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে লাল শার্টটি আছে, এই লাল শার্টটি সম্পর্কে জানবো এখন আমরা আজকের বাজার, উনি কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে ছাড়বেন। ভাইয়া ভালো আছেন? তো আজকে কটা করে আসছেন? একটাই না? এটা কি জাতের গরু? এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল, শাহীওয়াল জাতের ষাঁড়। বয়স কেমন ভাইয়া? দুই দাঁত। তাই দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন? 1.5 লক্ষ টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত? 28 থেকে 30 হাজার টাকা। 1,28,000 থেকে 30 হাজার টাকা দাম দিচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ শার্টটিকে। তো আপনি কত হলে ছাড়বেন? 1,40,000। ওজন কত আছে? 7 মণ। তাই ভাইয়ের টার্গেট 1,40,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 28 থেকে 30 হাজার টাকা। 28 থেকে 30 হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। মাংসের টার্গেট দিচ্ছে 7 মণ। অনেক বড় একটি সার, হয়তো 7 মণ হবে না, মাংস আসবে মোটামুটি 6 মণ। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাটের যে আজকে যে সেরা মানের যে সারগুলো রয়েছে, সেই সেরা মানের কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু বাজার আমরা দেখব। দুই দাঁত বয়স ষাঁড়টি।
খামার উপযোগী একটি ষাঁড় গরু। এখানে একটি ষাঁড় হচ্ছে, লাল রঙের ষাঁড় হচ্ছে। এই ষাঁড়টি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। খুব সুন্দর একটি ষাঁড়। চাচা, এটা বয়স কেমন? এটা দুই দাঁত, দুই দাঁত বয়স। এটা জাতে কি জাত? এই শাহীওয়াল, শাহীওয়াল জাতের ষাঁড়। মাথা খুব সুন্দর হচ্ছে, বডি ফিটনেসও খুব সুন্দর হচ্ছে। আচ্ছা, এর বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে। চাচা, দাম কেমন চাচ্ছেন?
দাম 110।
1,10,000, 1,10,000 টাকা করে দাম চেয়েছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
90।
90,000 টাকা মাত্র, মাত্র 90,000 টাকা দাম দিচ্ছে ষাঁড়টি। বয়স হলো দুই দাঁত। তো আপনার টার্গেট কত?
100।
1 লক্ষ। ওনার টার্গেট হলো 1 লক্ষ টাকা। ওজন কেমন আছে?
4 মণ।
4 মণ। মাংসের টার্গেট দিচ্ছে 4 মণ। অনেক বড় একটি ষাঁড়, খামারের জন্য একবারে পারফেক্ট।
গরু কিনবেন না?
মাংসের টার্গেট দিচ্ছে 4 মণ, হয়তো 10 কেজি শর্ট আসবে, 10 কেজি কম 4 মণ আসবে ষাঁড়টি। আজকে যে কালেকশন বাজারে দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। সব মিলে আজকে
ভাই গরু বেচা ভাই না ভাই, ভিডিও ভালো করে করো, কাস্টমার হোক।
গরু বিক্রি হচ্ছে না,
না ভাই, 5-6টা আনছি, বেচাইবে না এখনো।
এখনো বিক্রি হয় নাই। তাই আজকে কি কি জাতের গরু নিয়ে আসছেন?
সাইবল, দেশি, অস্ট্রেলিয়া।
তাই সব মিলে 6টা, সব মিলে 6টা।
হ্যাঁ,
তো আজকে আমদানি কেমন হচ্ছে হাটে?
আমদানি ভালোই প্রচুর,
ভালো হচ্ছে না?
কাস্টমার কম।
কাস্টমার কম রয়েছে। ভাই বলছে যে কাস্টমার কম রয়েছে। ওনার হাতে একটি সার হচ্ছে, সারটির দাম আমরা দেখব। ভাই, এটা কি কি জাতের সার? এটা দেশি না?
দেশি ভাই,
ভাইয়ের হাতে যেটা রয়েছে এটা হলো দেশি সার। বয়স দুই দাঁত।
ভাই 2 দাঁত,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছে 85,
85,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
75, 76, 73,
এরকম 72, 73, 75 হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাইয়া?
আর 7,000 হলে বেচবো, 77 হলে বেচবো।
77,000 টাকা ওনার টার্গেট। ওজন কেমন আছে?
3 মণ পার আছে,
3 মণ পার আছে। বয়স মাত্র হলো দুই দাঁত বয়স। ষাটটি বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড খুব সোজা রয়েছে। আর ষাটটি মূলত হলো মাংসের জন্য, মাংসের জন্য একবারে সেরা উপযোগী। উনি দাম কেটে দিচ্ছে 77,000 টাকা।
আর একটু পার,
ভাই, মাংস কত আসবে বললেন?
3 মণ 5 কেজি।
3 মণ 5 কেজি। খুব সুন্দর টার্গেট দিচ্ছে ভাই, খুব সুন্দর টার্গেট দিচ্ছে। 3 মণ 5 কেজি মাংস আসবে। তো আমরা 5 কেজি বাদ দিলাম, হয়তো 3 মণ মিচ হবে না, 3 মণ খুব সুন্দর আসবে সারটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সার। সব মিলে আজকে বাজারে যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজারে রয়েছে। আপনার সঙ্গে থাকুন আর প্রতিবেদনটি না টেনে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আমাদের সামনে এখানে আরও এখানে দুটি ষাঁড় হচ্ছে, এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো। এগুলো মূলত হলো শাহিওয়ালের ষাঁড়, অনেক বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড়।
আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন চাচা? দুই দাঁত। তাই জাতে কে জাত?
এটা খাইবার
শাহীওয়াল। শাহীওয়াল জাতের সার, খুব সুন্দর একটি সার, দেখেন খুব সুন্দর এবং ভদ্র। দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
150।
150, 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন চাচা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
30 35।
30 থেকে 35 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত ছাড়বেন?
পাড়া নেবে 40 পাড়া নেবে।
40 পার। ওজন কত আছে?
তিন মনে হয়।
3 মণ। তাই ওজন তার কিন্তু শুনে 3 মণ, কিন্তু না, 3 মণের বেশি হবে হয়তো। ওজন সম্পর্কে ওনার ধারণা কম হচ্ছে। মাংস আসবে 3.5 মণ। বয়স দুই দাঁত। এই সারটি দেখেন, এর বৈশিষ্ট্যটা দেখে নিন, আমি দেখাচ্ছি। যেমন এর মেরুদণ্ড একবারে বাঁকা রয়েছে, মেরুদণ্ড বাঁকা সারটি। এই সারটি মূলত খামার জন্য উপযোগী নয়, কারণ এর মেরুদণ্ড বাঁকা রয়েছে। আর মেরুদণ্ড যখন বাঁকা থাকবে তখন এই সারটি মানে দিন দিন ভুঁড়ি বাড়বে। সারটিকে আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখে নিন, এর মেরুদণ্ড একবারে বাঁকা রয়েছে। তো যাই হোক, আমরা পাশে যে আরেকটি সার আছে সারটি সম্পর্কে এখন জানবো। এই সারটি বডি ফিটনেস খুব সুন্দর আছে, মেরুদণ্ড সোজা রয়েছে। এই সারটি সম্পর্কে দেখি জানার চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের সার? এটা
এটা শাহীওয়াল,
শাহীওয়াল না? বয়স কেমন?
বয়স 2 দাঁত,
দুই দাঁত বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 135,
1,35,000 টাকা দাম চাচ্ছেন উনি। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
120 দেয়, 15 দেয়,
1,15,000 থেকে 20,000 টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার 30 হলে ছাড়বো।
30।
হ্যাঁ,
তাই 1,30,000 টাকা কোনো টার্গেট।
আর
মাংস কত আসবে?
এটা পোষা চাইবে খামারে।
খামারের জন্য?
হ্যাঁ, খামারে
এটা পোষার জন্য। খুব সুন্দর বলেছে যে এটা পোষারই মাল, অর্থাৎ খামারের জন্য। আচ্ছা, খামারের জন্য যে এর বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে। বয়স দুই দাঁত, মেরুদণ্ড সোজা রয়েছে, পাগুলো খুব সুন্দর সুন্দর হচ্ছে, মোটা মোটা পা রয়েছে। আর ষাটটি বয়স দুই দাঁত, ওনার টার্গেট 30,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে 15 থেকে 20 হাজার টাকা। মাংস কত দিলেন আইডিয়া?
মাংস হবে 4.5 মণ।
4.5 মণ। মাংসের টার্গেট দিচ্ছে উনি 4.5 মণ, কিন্তু না, 4.5 মণ আসবে না, আসবে 4 মণ ষাটটি। হ্যাঁ, সব মিলে আজকে বাজারে যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছি, আপনারাও দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর শাহীওয়াল সার আজকে বাজারে কালেকশন রয়েছে। আমাদের সামনে এখানে আরেকটি শাহীওয়াল সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে।
পাশাপাশি দুইটা এখানে রয়েছে। সারটি একবার উপযুক্ত কোয়ালিটি সম্পূর্ণ সার। ভাই এটা বয়স কত ভাইয়া? অদাঁত রয়েছে এখনো? এখনো দাঁত হয়নি, এখনো আগর বয়স রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 115,
1,15,000। তাই কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
90, 95।
90 থেকে 95 হাজার টাকা। তাই আপনাদের টার্গেট কত?
মনে কর ওইটার ভিতরে বেচা কিনা হইবে।
লাখের ভিতরেই, লাখের ভিতরে বেচা বিক্রি। ওজন কেমন আছে ভাইয়া?
4 মণ।
4 মণ ওজন আছে। আর জাতে কি জাতে, কি জাতের সার এটা?
সাইবাল
শাহীওয়াল। পার্সেন্টেজ কেমন আছে? ভালো আছে। তাই শাহীওয়াল সার।
ভাই গরুর যে দাম, যার গরু ওই মালিকের গরু জমি বেচে টাকা।
সারটি মূলত সারটি এখনো বয়স আগর রয়েছে, Khamar জন্য একবার পারফেক্ট শাহীওয়াল সার,
60,000।
খুব সুন্দর এবং পারফেক্ট রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে দুই এক জায়গায় লাম্পির চিহ্ন রয়েছে। এই যে শুয়ে পড়লো সারটি, দেখে নিন, কারণ ক্লান্ত হয়ে গেছে হাটে। এখানে পাশাপাশি আরেকটি লাল সার রয়েছে। আচ্ছা, এই সারটি সম্পর্কে এখন আমরা জানবো চাচার কাছ থেকে। চাচা, আপনার এটা কি জাতের সার? এটা শাহীওয়াল। তাই শাহীওয়াল সার। বয়স কেমন? 4 দাঁত হয়েছে, 4 দাঁত বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম 25
1,25,000। আর দাম দিচ্ছে কত?
দাম করতেছে 5,000, 7,000।
1,05,000 থেকে 7,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
টার্গেট 15 পর্যন্ত।
15,000। 1,15,000 টাকা ওনার টার্গেট। ওজন কত আসবে? ওজন 5 মণ। তাই চাচা টার্গেট দিচ্ছে 5 মণ ওজন মাংসের। 5 মণ, 5 মণ মাংস আসবে না, মাংস আসবে মাত্র 4.5 মণ। খুব সুন্দর একটি সার, বয়স হল 4 দাঁত। তার মানে এটা হলো আপনাদের মাংসের জন্য উপযোগী, কারণ বয়সটা একটু বেশি হয়ে গেছে। তারপরও যদি কেউ নিতে চায় হয়তো সামনে কুরবানি ঈদের জন্য রাখতে পারবে। সম্মানিত দর্শক, আমরা দেখছি নীলফামারী হাটের ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড়টা বয়স কেমন? বয়স কত? বয়স 4 দাঁত। তাই জাতে কি এটা? এটা কি জাতের সার? কি জাতের সার এটা? দেশি। তাই দেশি। দাম কেমন? দাম কত চাচ্ছেন?
1,10,000 বলতেছে। তাই আপনি কত ছাড়বেন? কত? 25। ভাই টার্গেট দিচ্ছে 1,25,000, আর কাস্টমার দাম দিচ্ছে 1,10,000। ষাটটি হলো দেশাল, বয়স হলো 4 দাঁত। ভাইয়া মাংস কত আসবে? ভাই মাংসের টার্গেট দিচ্ছে 6 থেকে 7 মণ। তাহলে এখানে আর কি বলবো বলেন, এক একটি কাস্টমারের বা একটি ব্যাপারীর এক একরকম ধারণা। ষাটটি দিয়েছে আজ 6 থেকে 7 মণ ওয়েট, তাহলে ওনার কতটুকু ধারণা আছে মাংসর প্রতি? 60 ওজন আসবে মোটামুটি 3.5 মণ, আর উনি বলেছে 6 থেকে 7 মণ। এই হলো মানুষের অবস্থা। তো যাই হোক, আমরা ওনাদের কথা শুনবো না, আমরা দেখব মাল ঠিক আছে কিনা। আমরা মাল দেখে এবং এই মাল দেখে শুনে আমরা দরদাম করে আমাদেরকে ক্রয় করতে হবে। শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।